আমি সকাল 8টায় ফোন হাতে নিয়ে বিছানা ছাড়লাম। অফিসে একটা বড় ক্লায়েন্ট মিটিং আছে, ভেবেছিলাম একটু আগেই যাব। নোটিফিকেশন 972 এম। আমি চমকে গেলাম। ইনবক্স ভর্তি, YouTube, Instagram, Twitter, link out পর্যন্ত। Who is Blue Star? Whoever you are, your voice is painful, beautiful. কে এমন ভাঙাচোরা সত্যকে নিয়ে গান গায়? Blue Star কি অভিরায়? শেষ লাইনটা চোখে পড়তেই আমার বুকটা যেন আটকে গেল। না না না, কেউ তো জানে না আমি তো নিজের নাম দিইনি, ছবি দিইনি, শুধু একটা ফেক ইমেল আইডি দিয়ে চ্যানেল বানিয়েছি। তবুও কে বলল? আমি ইনস্টাগ্রামে গিয়ে দেখলাম এক বড় ইনফ্লুয়েন্সার, যার ফলোয়ার লাখের ওপরে, পোস্ট করেছে। Sources say Blue Star is actually city's business tycoon Abhi Roy. Can you believe it? আমি চেয়ারে বসে পড়লাম, হাত কাঁপছে। একদিকে বুকের ভেতর কিছু একটা আনন্দের মতো হচ্ছে যে কেউ সত্যিই আমার গানে কিছু খুঁজে পেয়েছে। অন্যদিকে একটা আতঙ্ক মাথার চারদিকে পাক খাচ্ছে। যদি এখন সবাই জেনে যায়? যদি আবার কেউ বলে এটা গলা না, এটা টাকার খেলা? যদি বাবার নাম ছোট হয়? আমি তাড়াতাড়ি ফোন অফ করে রাখলাম। মন দিয়ে অফিসের কাগজপত্র নিয়ে মিটিং শুরু করলাম। কিন্তু মাথার মধ্যে শুধু একটা সুরই বাজছে, না বলা কিছু কথা। মিটিং শেষ। আমার সেক্রেটারি ঢুকলো কেবিনে। তার চোখে কেমন একটা উৎসাহ। স্যার, আপনি কি গান গাইছেন আজকাল? একটা হাসি টেনে বলল। আমি জবাব দিলাম না, শুধু কফির কাপটা হাতে নিলাম, চোখ সরিয়ে নিলাম। সে হেসে বলল, মানে আজকাল অনলাইনে Blue Star নিয়ে ঝড় উঠেছে, ওনার গলায় খুব দুঃখ, শুনেছেন আপনি? আমি বললাম, না শুনিনি, কাজের মধ্যে ছিলাম। সে চলে গেল। আমি কেবিনে একা বসে বুঝলাম, এই যুদ্ধটা আর শুধু গানের না, এটা আমার পরিচয়ের বিরুদ্ধে একটা বিদ্রোহ। সেদিন রাতে মা ডিনার টেবিলে হঠাৎ বললেন, তুই গান আপলোড করেছিস? আমার গলা শুকিয়ে গেল, চামচটা থেমে গেল হাতে। আমি চুপ করে থাকলাম। মা আমার দিকে তাকালেন না, শুধু বললেন, তোর বাবার অফিসের এক পুরনো লোক ভিডিওটা পাঠিয়েছে, বলছে এই গলাটা খুব চেনা। তারপর মা চুপ করে খেতে থাকলেন। কোনো বকুনি নেই, কোনো প্রশ্ন নেই, শুধু এক অদ্ভুত নীরবতা, যেন স্বীকার করে নিচ্ছে, তুই পালাচ্ছিস না, তুই ফিরছিস নিজের দিকে। সেদিন রাতে ঘুম আসছে না। রাত 3টায় উঠে বসে পড়লাম বিছানায়। সারা শহর ঘুমাচ্ছে, আর আমি যুদ্ধ করছি নিজের ছায়ার সঙ্গে। ঘর অন্ধকার, শুধু জানলার ফাঁক দিয়ে আসা আলোয় দেখতে পাচ্ছি সামনে রাখা পিয়ানোটা, যেটার উপর এক মুঠো ধুলো জমেছে, যেন আমার অপেক্ষা করছিল এতদিন। আমি হাত বাড়ালাম পিয়ানোটাকে ছুঁতে। আঙুলের ডগায় ধুলোর আবরণ, আর ভিতর থেকে উঠছে এক অদ্ভুত শিহরণ, এমন এক অনুভূতি যেটা অনেকদিন পর বুকের ভেতর নড়ে উঠল। আমি জানি গান আমি ভালোবাসি, আমি জানি এটাই আমি, কিন্তু শুধু ভালোবাসলেই তো হবে না, এই শহরকে প্রমাণ করতে হবে যে টাকার জোরে নয়, স্বপ্নের জোরে গান হয়।
ঠিক তখনই আমার ভেতরে এক সিদ্ধান্ত দৃঢ় হয়ে উঠল। এবার আমি মানুষদের আঙুল তুলে দেখাবো আমি কার জোরে গান গাই। সেদিন রাতেই আমি কিছু লিখে ফেললাম নিজের খাতায়। টাকার গন্ধ নেই আমার গলায়, আছে শুধু রক্তে মিশে যাওয়া সুর। এবার যদি ফিরতেই হয় তবে বুক চিরে ফিরব, সবাইকে বুঝিয়ে ফিরব। পরের দিন আমি অফিসে যাইনি। সকাল থেকে শহরের নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম একা। মাথায় শুধু একটাই চিন্তা, আমি কিভাবে প্রমাণ করব নিজেকে, আমার কণ্ঠকে। ঠিক তখনই পার্ক স্ট্রিট মোড়ে চোখে পড়ল এক poster. Voice of Kolkata season 7 open music competition, no age limit, real talent only, audition date 14 August. আমি থমকে গেলাম। এই তো আমার সুযোগ, একটা কম্পিটিশন যেখানে গানই মুখ্য, ব্যাকগ্রাউন্ড না। কোনো বিজনেস টাইটেল, কোনো বাবার নাম, কোনো পরিচয় লাগবে না। তবে তখনই মাথায় এলো সবচেয়ে বড় প্রশ্নটা, আমি কিভাবে যাব? যদি কেউ চিনে ফেলে, যদি মিডিয়া দেখে ফেলে, যদি কেউ বলে Blue Star মানে অভিরায়, সব গায়েব হয়ে যাবে এক মুহূর্তে। তখনই মাথায় এলো একটা বুদ্ধি, যদি কেউ আমার চেহারা দেখতে না পায়। আমি ঠিক করলাম, আমি অডিশনে যাব একটা মাস্ক পরে। না, সেটা কোনো স্টাইলের জন্য নয়, সেটা হবে আমার প্রতিরক্ষা, কারণ আমি চাই বিচার হোক শুধু কণ্ঠে। অডিশনের দিন আমি গাড়ি নিয়ে পৌঁছালাম ভোরবেলায়। একটা সাদা শার্ট, একটা ব্লু জিন্স আর চেহারায় মাস্ক। যেহেতু আমি কখনো স্যুট ছাড়া অন্য কোনো পোশাক পরিনি, তাই আমাকে কেউ চিনতে পারেনি। কিন্তু আমার মাস্ক পরার জন্য তারা নিজেদের মধ্যে আলোচনা করছিল, কিন্তু আমি তাদের গুরুত্ব দিইনি। দুটি মেয়ে আমার কাছে এসে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি Blue Star? আমি মাথা নাড়লাম। মেয়ে দুটি খুশি হয়ে গেল আর বলল, আমরা জানি আপনি হবেন এই কম্পিটিশনের উইনার। তারপর অটোগ্রাফ চাইলো, কিন্তু আমি তাদের ইশারায় না বলে লাইনে গিয়ে দাঁড়ালাম। লাইনে দাঁড়িয়ে আছি, আশেপাশে সবাই আমাকে দেখছে আর ফিসফিস করে বলছে, Blue Star আছে যখন তাহলে আমাদের জেতার কোনো চান্সই নেই। আমি একটু খুশি হলাম, ভিতর থেকে অনেকটা শক্তি খুঁজে পেলাম। কিন্তু কেউ আমাকে চিনতে পারেনি, এটাই সবচেয়ে বড় স্বস্তি। অবশেষে আমার নাম ডাকা হলো, প্রতিযোগী নাম্বার 402 Blue Star. আমি মঞ্চে উঠলাম। জাজারা তাকিয়ে আছেন কৌতূহলী চোখে। তাদের একজন বললেন, তোমার মুখটা দেখা যাচ্ছে না, এটা কোনো থিম স্টাইল? আমি একটু থামলাম, তারপর বললাম, না স্যার, আমি চাই না আমার চেহারা দেখে কেউ কিছু ভাবুক। আমি চাই আপনারা শুধু আমার গান শুনুন। আমি আমার পরিচয় দিতে চাই না। শুধু কণ্ঠে যদি কিছু থাকে তাহলে জানাবেন। আমার পরিচয় দিয়ে কি হবে?
জাজেরা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর একজন হালকা হাসলেন, ইন্টারেস্টিং, চলো তাহলে শুনি। আমি চোখ বন্ধ করলাম, একটা গভীর নিঃশ্বাস নিলাম, তারপর গাইতে শুরু করলাম সেই গান, যে গান আমি রাতে পিয়ানোর সামনে বসে নিজের স্বপ্নের খোঁজে লিখি। গান শেষ হতেই কিছুক্ষণ নিস্তব্ধতা, তারপর হালকা হাততালি। আরেকজন জাজ শান্ত গলায় বললেন, তোমার গলার সুর সত্যিই অসাধারণ, আমরা তোমাকে সিলেক্ট করছি। Well done, Blue Star. আমি মঞ্চ থেকে নেমে এলাম। কেউ আমার পরিচয় জানে না, কেউ জানে না আমি কে, কিন্তু সবাই আজ আমার গানের কথা জানে। এইটাই আমার প্রথম সাফল্য, নিজেকে প্রমাণ করার প্রথম ধাপ। আমি হেসে ফেললাম। এবার আর কর্পোরেট হাসি নয়, এটা সত্যি হাসি। ভেতর থেকে উঠছে একটা সুর, এটাই শুরু। প্রথমবার বুঝলাম একটা মানুষ কতদিন নিজের স্বপ্নকে চেপে রাখতে পারে, আর একবার বেরোলে কিভাবে সেটা ঝড় হয়ে ছুটে যায়। সিলেকশন লেটারটা হাতে নিয়ে বাইরে বেরোলাম। রাস্তার আলো, ভিড়, সিগন্যাল সব যেন অন্যরকম লাগছে। এই শহর আজ আমাকে প্রথমবার শ্রোতা হিসেবে স্বীকার করেছে, ব্যবসায়ীর ছেলে হিসেবে নয়। সেদিন রাতে বাড়ি ফিরে আমি ঘরের দরজা বন্ধ করে বসে পড়লাম পিয়ানোর সামনে। আজ আর কান্না আসছে না, আজ আসছে গলায় একটা মেলোডি, যেটা আমি আগামী রাউন্ডে গাইব, যেটার প্রতিটি শব্দ আমি লিখেছি নিজের মন থেকে। আগামী কয়েক সপ্তাহ যেন স্বপ্ন আর যুদ্ধর এক অদ্ভুত মিশ্র। ভয়েস অফ কলকাতা প্রতিযোগিতা শুরু হলো। রাউন্ডের পর রাউন্ড আমি গাইতে লাগলাম। প্রতিবার মঞ্চে উঠি মুখে মাস্ক পরে, কখনো কালো, কখনো নীল, কখনো রূপালি ঝিলিকে। সবার কৌতূহল বাড়তে থাকলো, কে এই Blue Star? এই গলায় এত সুর কোথা থেকে আসে? এই ছেলে কি কারো গল্প গাইছে নাকি নিজে? শুনতে শুনতে বহু মানুষ আমার গানের মধ্যে নিজের চোখের জল খুঁজে পেল। প্রতিদিন রাত 12টায় আমি যখন বাড়ি ফিরে রেওয়াজ করি, আমার জানলার নিচে দাঁড়িয়ে থাকা দু একজন অজানা মানুষ হঠাৎ চিৎকার করে বলে ওঠে, Blue Star, আমরা তোমার গান শুনি। আমি জানি তারা জানে না আমি কে, তবুও আমি জানি তারা আমার ভেতরটা শুনেছে। তিনটে রাউন্ড পেরিয়ে আমি পৌঁছলাম গ্র্যান্ড ফিনালেতে। সেদিন মঞ্চে আমি একদম চুপ করে দাঁড়ালাম। আসন ভর্তি মানুষ, চোখজোড়া আমার দিকে, অথচ কেউ চেনে না এই মুখটা। একজন জাজ উঠে দাঁড়িয়ে বললেন, Blue Star, আজ ফাইনাল, তুমি চাইলে মাস্ক খুলে নিজের পরিচয় দিতে পারো। লাখো মানুষ তোমার গলাকে ভালোবেসেছে, এবার চাইছে তোমাকে দেখতেও। আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম, তারপর মাইক হাতে নিয়ে বললাম, আমি জানি আজ সবাই আমার মুখ দেখতে চায়, কিন্তু আমি চাই আপনারা আমাকে ঠিক সেভাবেই মনে রাখুন যেভাবে প্রথমে শুনেছিলেন, একটা অচেনা কণ্ঠ, যার গলায় কান্না ছিল, সুর ছিল, আর একটা বাঁচার তাগিদা ছিল।
আমি একটু থেমে বললাম, আমি সেই ছেলে যে টাকার পাহাড়ে বসেও ঘুমোতে পারত না, যার প্রতিটা নিঃশ্বাসের মধ্যে একটা অব্যক্ত গান বন্দি ছিল। আমি সেই ছেলে যে একদিন বাবার মৃত্যুতেও কাঁদতে পারেনি, কিন্তু এক রাত পিয়ানোর ওপর মাথা রেখে কেঁদে ফেলেছিল একটা সুরের মধ্যে দিয়ে। চুপচাপ হলভর্তি মানুষ আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, আজ আমি গান গাইব আমার বাবার জন্য, যিনি আমায় শিখিয়েছেন ব্যবসা কিভাবে চালাতে হয়, কিন্তু যিনি জানতেন না আমি বাঁচতে চাই সুরে। আমি গান গাইব আমার মায়ের জন্যে, যিনি একদিন বলেছিলেন, তোর গলার জন্য কেউ পাশে থাকবে না। আর আজ তিনি প্রতিদিন আমার রেওয়াজ শুনে দরজার বাইরে দাঁড়িয়ে থাকেন। সবচেয়ে বেশি আমি গান গাইব আমার ছোটবেলার সেই ছেলেটার জন্যে, যে একটা গানের খাতা বুকে জড়িয়ে নিয়ে ঘুমাতো। আর আজ আবার তাকে খুঁজে পেয়েছি সেই সুরের মধ্যে। আমি গান শুরু করলাম। এবার আর গলায় কাঁপন নেই, ভয় নেই, শুধু একটা স্থিরতা, না বলা কিছু কথা বয়ে চলা বুকের গভীরে। গান শেষ হতেই হল জুড়ে নীরবতা। তারপর শুরু হলো করতালি। বসে থাকা শ্রোতারা একে একে উঠে দাঁড়ালেন। কেউ চোখ মুছছেন, কেউ চোখ নামিয়ে ফেলেছেন, কারণ তারা কেবল একজন প্রতিযোগীকে নয়, একটা মুখহীন আত্মাকে অনুভব করলেন, যার কণ্ঠ ছিল শুধু সুর নয়, কিছু সত্য। শেষে ঘোষক বললেন, "And the winner of Voice of Kolkata, Blue Star." মঞ্চের আলো আমার মুখে এসে পড়ল। পুরো হল দাঁড়িয়ে করতালি দিচ্ছে। আমি মাইক হাতে নিলাম। ভেতরে কোথাও আর ভয় নেই। আজ আমি আর পালাবো না, আমি বললাম। আমি আজ শুধু মঞ্চে জিতিনি, আমি নিজেকে জিতিয়েছি। হলভর্তি দর্শক চিল্লাতে শুরু করলো, আমরা তোমার মুখ দেখতে চাই, দয়া করে মুখোশটা খোলো। আমি তাদের বললাম, ঠিক আছে, আজ আমি মুখোশ খুলব আর বলবো আমি কে। আমি ধীরে ধীরে হাত বাড়িয়ে মাস্কটা খুলে ফেললাম। সারা হল নিস্তব্ধ, সবার চোখ বিস্ময়। আমার সেই চেনা মুখ, অভি রায়, শহরের অন্যতম সফল ব্যবসায়ী অর্ণব রায়ের ছেলে, আজ দাঁড়িয়ে আছে এই মঞ্চে একজন সিঙ্গার হয়ে। জজদের চোখ বড় হয়ে গেছে। কেউ ফিসফিস করে বলছে, এই ছেলেটা তো। আমি তাদের থামিয়ে বললাম, হ্যাঁ, আমি অভি রায়। হ্যাঁ, আমার বাবা একজন বড় ব্যবসায়ী ছিলেন। হ্যাঁ, আমি ফাইভ স্টার হোটেলে মিটিং করি, বিলবোর্ডে আমার ছবি থাকে। কিন্তু আমি আজ যা জিতেছি সেটা টাকার জন্য না। এই গলা আমি কিনে আনিনি, এটা আমি তৈরি করেছি প্রতি রাতে যখন সবাই ঘুমোতো। আমি গলা পরিষ্কার করে বললাম, এই মঞ্চে আমি শুধু দাঁড়িয়ে আছি আমার স্বপ্নের জোরে। আমার কান্না, কষ্ট, কণ্ঠ সব মিলিয়ে যা কিছু আমি আজ এখানে এনেছি তা শুধু আমার নিজের। সবার মুখের অভিব্যক্ত বদলে যাচ্ছে। কেউ মাথা ঝুঁকিয়ে হাসছে, কেউ চোখ মুছছে, কেউ আবার হাততালিতে ফেটে পড়েছে। আমি একবার বাবার ছবি কল্পনায় দেখলাম। তিনি হাসছেন না, কাঁদছেন না, শুধু চুপচাপ স্থির চোখে তাকিয়ে আছেন। আমি জানি আজ তিনি বুঝতে পেরেছেন, আমি বাবার স্বপ্ন পূরণ করিনি, আমি আমার নিজেরটাকে বাঁচিয়ে এনেছি।
হল ভর্তি মানুষ দাঁড়িয়ে, করতালি যেন থামছেই না। আমি হাত তুললাম, কোনো কর্পোরেট স্যালুট নয়, এটা ছিল একজন গায়কের নমস্কার। আজও আমি অভিরাই, একটা কোম্পানির সিইও, একটা শহরের চেনা মুখ। তবে তার চেয়েও বড় পরিচয়, আমি সেই Blue Star, যে নিজের সুরের ভিতর থেকে নিজেকে খুঁজে পেয়েছে। আমার চেহারা এখন মানুষ জানে, কিন্তু তার থেকেও বেশি তারা জানে আমার কণ্ঠের পরিচয়। আর আমি এটাই চাই, আমার নাম মনে না রাখুক মানুষ, আমার গলা মনে রাখুক। কারণ আমি গান গাই নিজের জন্য, সবার জন্য। যখন কোনো স্বপ্ন চাপা পড়ে টাকার নিচে, আমি তার হয়ে গাই। জীবন যতই কঠিন হোক, ভেতরের স্বপ্ন যদি বেঁচে থাকে, তবে একদিন সেই আমাদের পথ দেখাবে। এতদূর দেখার জন্য ধন্যবাদ। আমি নমিতা, গল্পের নাম Blue Star.